ফুচকা কে কে নেবেন? ফুচকা ফুচকা কে কে নেবেন? কে?
হ্যালো, আপনাকে তো আজকে ভাইরাল করে দেবো আমি। আমার ভিডিওর মাধ্যমে আপনি ভাইরাল হয়ে যাবেন আজকে। তো কি বিক্রি করছেন এখানে দেখি তো?
ফুচকা।
ওয়াও ওয়াও, আপনার ফুচকার ঝোলটাতে একদম দারুণ। এটা কি টক টক ঝোল, টক জল যেটা থাকে ওটা?
হ্যাঁ, এটা রিয়েল, আমি বানাইছি একলা একলা।
বাহ দারুণ। তাই একা একা বানাইছেন আপনি?
হ্যাঁ
বাহ দারুণ। এই বাটিতে কি সবাইকে দেওয়া হয়? কাচের বাটিটাতে ফুচকা দেওয়া হয়?
হ্যাঁ হ্যাঁ। তো আপনি কি এগুলো ফুচকা, এটা এটা হলো ভর্তা, আলু
আর এগুলো কি? এগুলো ওই যে, আর এটা ভর্তা। কিসের ভর্তা? আলু আর কি?
টক, আর হলো এই যে এটার মধ্যে সবাইকে টক দিয়ে এটার মধ্যে টক ফেলে, আর মানে এটা ইন্ডিয়ান ফুচকার মতন।
ও আচ্ছা, ইন্ডিয়ান ফুচকা।
আপনি বলেন খাবেন?
হ্যাঁ অবশ্যই, কেন খাবো না, অবশ্যই খাবো। আপনার প্যান
কয়টা কয় প্লেট খাবেন?
মোটামুটি দুই তিন প্লেট তো খাবোই।
দু তিন।
আপনার টেডি বিয়ারটা তো সুন্দর, বাহ, দোকানের জন্য খুব সুন্দর হয়েছে, সাজিয়েছেন, খুব ভালো লাগছে দেখতে।
টক
তো ম্যাডাম আপনি কতদিন যাবত এই ফুচকা দোকান দিয়েছেন? কত বছর হলো?
দশ।
দশ বছর। আপনার বয়স কত?
আর বয়স হলো
কত? আপনি দশ বছর ধরে ফুচকার দোকান দিয়েছেন, আপনার বয়সটা একটু বলবেন প্লিজ?
আমার বয়স আমার বয়স হলো তিরিশ।
বলেন। তিরিশ? ও বাহ, আপনার তো বয়স বোঝাই যাচ্ছে না, আপনি এত ইয়াং।
হ্যাঁ, ইয়েস।
তিরিশ বছর বয়স, মনে হচ্ছে আপনার বয়স পাঁচ থেকে ছয় বছর বয়স। আচ্ছা ঠিক আছে, আপনি এক প্লেট।
আমার আমি যখন ফার্স্টে ফুচকা বেচার দোকান দিলাম তখন আমার ছয় বছর ছিল।
তাই? ও আচ্ছা ঠিক আছে, ছয় বছর, আপনার হলো তিরিশ বছর বয়স। ছয় বছরের দোকান দিলে আপনার দোকানের বয়স তো,
আমি তো ইয়াং, আমি তো এমনি ইয়াং।
দোকানের বয়স তো আরো বেশি হয়, তাহলে আপনি কি হিসাব করেছেন? আচ্ছা যাই হোক, ওটা কোনো ব্যাপার না।
দেখেন ফুচকার ঝোলের কিন্তু রিয়েল গন্ধ, একটু শুকে দেখেন
ফুচকালার মাথাটা মানে একটু খারাপ। আহ হ্যাঁ
কি রিয়েল না? আর আপনারাও গাইস, আপনারাও সুখে দেখতেন কত রিয়েল। সত্যি মা কালী দিব্যি বলতেছে, খুবই রিয়েল গন্ধটা।
তাই তো, রিয়েল তো হবে, রিয়েল ফুচকা বিক্রি করছেন, রিয়েল হবে না ফেক হবে? তো যাই হোক, মজার ফুচকা বিক্রি করছেন।
আর দেখেন আমি কিভাবে
ম্যাডাম আপনার নামটা একটু বলে দিবেন, আমাদের দর্শকরা একটু দেখবে, আমার ফলোয়াররা।
টিয়ানি সাহা
ও আচ্ছা, ফুচকা ম্যাডামের নাম হচ্ছে ত্রিয়ানি সাহা। সবাই একটু ফুচকার দোকানটা একটু ভাইরাল করে দিবেন প্লিজ, তাহলে ম্যাডাম একটু সেলটা ভালো হবে, তাই না?
এই ফুচকা বানাই, একটু দেখেন আমি কিভাবে কি সুন্দর ফুচকা বানাই। তো
বাহ, এক প্লেট ফুচকা দিন তো খাই, দেখি কেমন টেস্ট।
তারপরে আপনি হাজার প্লেট ফুচকা খেতে চাবেন,
হাজার প্লেট, তাহলে কি আমি বেঁচে থাকবো?
বেঁচে থাকবেন। আমি একটু একটু করে। তো ফার্স্টে দেখেন, আপনি দেখেন আমার
হ্যাঁ আমি দেখছি, আপনি বানান তো। ও আচ্ছা আচ্ছা, ওকে। বাহ, পরিবেশনটা তো খুবই সুন্দর আপনার। তা আপনার টেডিটা কবে কিনেছেন?
আজকে।
আজই? যাক, আমি অনেক লাকি, আজই টেডিটা কিনেছেন, আজই আমার ফুচকার দোকানে, সরি আমার ব্লগে আপনার টেডিটাকে দেখা গেল, খুব ভালো কথা। দেখি কেমন টেস্ট আপনার ফুচকা।
আপনি কি আমার ভিডিও দেখেছেন কত সুন্দর ফুচকা বানাই?
ও আচ্ছা, আগে দেখি নাই তো, ফার্স্টে আমার ব্লগে দেখছি। ও তাহলে দর্শক আমি একটু খেয়ে দেখি কেমন হয়েছে ম্যাডামের ফুচকাটা।
ওয়াও, ফুচকার এই যে জলটা এত মজা বলার মতো না। সবাই ওনার দোকান থেকে ফুচকা খাবেন, খুবই মজার ফুচকা বানায় উনি।
আপনি কি একটু পুরি খাবেন?
হুম,
পাপড়ি
পাপড়ি, পাপড়ি চাটও আছে? আচ্ছা, পাপড়ি চাটও দিন। ওয়াও, বেশ ভালোই হবে মনে হচ্ছে।
দেখো
ওয়াও, আমাকে একটু ওই যে সবুজ সবুজ কি পাতা দিয়েছেন ওটা একটু দেবেন প্লিজ।
মাইপা দিতেছি, এই যে এইগুলো।
ওটা স্মেলই মনে হয় পাচ্ছি আমি। বাহ, দোকানটা আপনি জাস্ট ওয়াও করে সাজিয়েছেন।
এটা তো বড় লোকই দোকান,
ও বড়লোকি দোকান, ও আচ্ছা, বড়লোকি দোকানে আজকে ফুচকা খেতে আসলাম আমি। আমার কত ভাগ্যটা কত ভালো।
রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট, আচ্ছা ঠিক আছে।
বেশ একটু
তো ফুচকা খেতে দেখলাম ভালোই লাগলো। এখন চাটটা খাবো, পাপড়ি চাটটা দেখি কেমন হয় খেতে।
ভর্তা দিব?
হুম, অবশ্যই
আলু ভর্তা নাকি চিকেন ভর্তা?
চিকেন আলুটা একটু মিক্স করে দেবেন, চিকেন আর আলুটা।
কয় প্লেট পাপড়ি খাবেন?
হুম, দু প্লেট। ওয়াও, জাস্ট লুকটা দেখেন, লুকটা শুধু দেখেন। তো সবাইকে একটু টাটা দিয়ে দিন। আপনার দোকানের প্রোডাক্ট অনেক বেশি ভালো, মানে জিনিসটা অনেক বেশি ভালো।
আপনারা কিন্তু সবাই মানে আপনারা সবাই এই ফুচকার দোকানে আসবেন। হ্যাঁ,
হুম, তো সবাইকে একটু বাই বাই দিয়ে দিন আপনি।
Bye bye, tata.
Tata.